ভাই।
ভাই চরম শীতে গরম অফার দিছি ভাই, অনলি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা, যেটা নেবেন ভাই অনলি একশো বিশ টাকা।
আচ্ছা
প্যান্টের সাগরাই না লাগছে ভাই, অনলি একশো বিশ টাকা। আজকে ভাই চরম শীতে গরম অফার দিম ভাই, আমারটা হলো অনলি একশো চল্লিশ টাকা।
এই শীতে
ভাই সর্বোচ্চ শেয়ারকারীর জন্য দশটা প্যান্ট একদম ফ্রি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ একদম ফ্রি। যেটা হলো আপনার ব্লু প্যান্ট, কত সুন্দর একটা প্যান্ট, অনলি একশো বিশ টাকা।
আচ্ছা ভাই, আচ্ছা
শীতের গেঞ্জি মাত্র পঁচানব্বই টাকা। এই দেখেন ভাই সব মাল লয়ে যাবে মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই।
টানেন টানেন, টানলে কিচ্ছু হবো না, কিচ্ছু হবো না ভাই।
আচ্ছা জানেন সিমনে ভাই কিচ্ছু হবে না, অ্যাভেলেবল সাইজ হবে।
এই দেখেন একটা মাল, দেখছেন ভাই, দেখছেন দেখছেন ভাই, এই যে একটা, এই দেখেন, এই যে একটা আছে ভাই দুইশো পঞ্চাশ টাকা, লুচি ব্যান্ড, কালার সব থেকে কালার হবে তিনটা চারটা, সে বইরা লন্ডনের ফিল পাইবেন।
এই যে দেখেন ভাই, এটা এই যে দেখেন পাচ্ছেন। আর আর
নতুন দোকান উপলক্ষে অনলি একশো বিশ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিন।
এই ডিসপ্লে গুলো দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু শার্টের কালেকশন, একটি কালেকশন দেখেন।
হ্যাঁ অনলি একশো পঞ্চাশ টাকা। এই যে ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কি অবস্থা, কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম ভাই। ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। শুনলাম নাকি নতুন দোকান উদ্বোধন করেছেন ভাই।
হ্যাঁ ভাই, এই যে নতুন দোকান উদ্বোধন করছি ভাই।
আচ্ছা ভিউয়ার্সদের কি ধামাকা দিচ্ছেন ভাই এই শীতে?
আজকে ভাই চরম শীতে গরম অফার দিম ভাই।
আচ্ছা শীতের মধ্যে গরম অফার দিচ্ছেন ভাই।
হ্যাঁ চরম শীতে গরম অফার।
ভাই সামনে তো পঁচিশ সাল আসছে ভাই, পঁচিশ সালে কিছু আপডেট কালেকশন দেখাবেন না ভাই?
হ্যাঁ পঁচিশ সালে একদম আপডেট কালেকশন, নিউ কালেকশন, একমাত্র বিসমিল্লাহ গার্মেন্টসে পাইবেন, আর কোনো জায়গায় পাইবেন না ভাই।
আচ্ছা এইটা কি আপনার নতুন শোরুম ভাই?
এটা আমার নতুন শোরুম।
আচ্ছা ধামাকা দিবেন তো ভাই?
হ্যাঁ ভাই আজকে চরম শীতে গরম অফার দেওয়া দিম ভাই।
আচ্ছা ভাই আপনাদের এখানে তো ভাই আসলেই শুধু শুনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা মাল, এটা কি ভাই?
ওই সব মাল বিক্রি করি না, চল্লিশ পঞ্চাশ টাকা মাল বিক্রি করি না, আঙ্গ সব ইনটেক বান্ডিল মাল বিক্রি করি ভাই।
আচ্ছা এইগুলা কি সব কি একদম ইনটেক ভাই?
হ্যাঁ হ্যাঁ সব রেশু করা, এই দেখেন এক দুই তিন সব রেশু করা মাল।
আচ্ছা ভাই এইগুলা নিয়ে কি শোরুমে বিক্রি করতে হবে ভাই?
এটি শোরুম কোয়ালিটি মাল, শোরুম কোয়ালিটি মাল ভাই, শোরুম ফুটপাতে বেচতে পারবো।
আচ্ছা ভাই ধামাকা অফারে দিচ্ছেন তো ভাই?
হ্যাঁ এটি সব আজকে ধামাকা অফার দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে।
আচ্ছা ভাই এই পিসে হিউজ ভাই গাইড গাইড ভাই কি এগুলা?
এটি হলো ভাই প্যান্টের প্যান্টের সাগর ভাই, প্যান্টের সাগর।
আচ্ছা প্যান্টের সাগর ভাই, ভাই ধামাকা দিবেন তো ভাই?
আচ্ছা প্যান্টের সাগর না দিমু, আবার আজকে ধামাকা দিমু ভাই। এই দেখেন, এটি হলো এটি হলো একটু দামি কোয়ালিটি প্যান্ট, বুঝছেন ভাই, এটা হাই কোয়ালিটি প্যান্ট।
আচ্ছা আর এই সাইডে ভাই চাইনা বলে মনে হচ্ছে, এগুলা কি ভাই? আচ্ছা হাই কোয়ালিটি প্যান্ট। আচ্ছা মানে শোরুম কোয়ালিটি আছে, হাই কোয়ালিটি আছে, মানে কেউ যেমন খালি হাতে ভাই আজকে।
হ্যাঁ শোরুম কোয়ালিটি আছে, হাই কোয়ালিটি আছে, আপনি যেটা নেন। হ্যাঁ না না, যে কে যে আমার শোরুমে আসবে কেউ খালি হাতে যাবো না, একদম ধামাকা চরম শীতে গরম অফার দিয়ে দিন ভাই।
আচ্ছা একদম ধামাকা অফারে ভাই। লোকেশনটা কোথায় ভাই?
লোকেশন হলো চৌষট্টি জেলা মানুষ তো সদরঘাট চিনে, সদরঘাটে এসে নৌকা পাড়ে তেলঘাটে এসে আমার একটা ফোন দিবেন, আমি যা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন তাই তো ভাই?
হ্যাঁ
আচ্ছা আর আজকে বললেন যে ভাই চরম শীতে গরম অফার, কই ভাই মালগুলা?
এই দেখেন, এই যে একটা প্যান্ট দেখছেন, এটা হলো আপনার ব্লু প্যান্ট।
আচ্ছা এটা কি প্যান্ট ভাই? আচ্ছা ব্লু প্যান্ট। হ্যাঁ ভাই কত ভাই?
কত ভাই এটা রেট কত ভাই?
আড়াইশো টাকা।
হ্যাঁ ভাই, না ভাই আরো কম, আরো কম, মাত্র অনলি আপনার ভিউজদের জন্য আজকে চরম শীতে গরম অফার দিয়ে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
যেহেতু নতুন দোকান দিচ্ছেন তাহলে আড়াইশো টাকা দিচ্ছেন, আরো কম ভাই। আচ্ছা কত দিচ্ছেন ভাই? মাত্র একশো বিশ টাকা ভাই। আচ্ছা আচ্ছা এই দেখেন
আজকে অনেক অফার আছে ভাই, ভিডিওটা ফুল দেখবেন।
অবশ্যই ভাই সর্বশেষ শেয়ার করলে ভাই এই প্যান্ট একটা ফ্রি দেন তো ভাই।
এই যে হ্যাঁ এটি এটি দিমু ভাই, এটি দিমু।
আচ্ছা এই যে দেখেন,
এই দেন, দেখছেন কত সুন্দর একটা প্যান্ট, অনলি একশো বিশ টাকা।
আচ্ছা ওনলি একশো বিশ টাকা ভাই।
হ্যাঁ এই দেখেন বড় ভাই স্টেজ, ফুল স্টেজ।
আরে ভাই ভাই সিরে ভাই সিরে দাও তো ভাই।
না ভাই টানেন টানেন, টানলে কিচ্ছু হবো না, কিচ্ছু হবো না ভাই, না কিচ্ছু হবো না।
আচ্ছা টানেন, সিরবো না ভাই, কিচ্ছু হবে না ভাই। আচ্ছা আচ্ছা এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা ভাই।
এই দেখেন অনলি একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। আপনি হাটে বাজারে গঞ্জে শোরুমে আপনি চার থেকে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই সাইজ তো হবে ভাই এগুলা
হ্যাঁ ভাই সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। এই দেখেন একটা মাল দেখছেন ভাই, এটি পুরা সব ড্রেস সুগার।
অ্যাভেলেবেল সাইজ হবে। এই যে একটা মাল দেখেন ভিউয়ার্স,
এই দেখেন ভাই ভিত্তে আসেন, এই দেখেন দেখছেন, সবাই আইসা উল্টায় পাল্টায় দেখতে পারবেন, দেখছেন?
এই দেখেন একদম কিন্তু ভিউয়ার্স রেশু করা মাল। আচ্ছা উল্টাই পাল্টা নিতে পারবো।
হ্যাঁ সব দেখতে পারবো, দেখছেন?
আচ্ছা একটা পলি থেকে খুলে খুলে দেখতে পারবো ভাই?
হ্যাঁ এই যে ভাই আসবেন, নিচের তেমনি টান দিবেন, এই যে ভাই,
আচ্ছা আচ্ছা এরকম আসবে, এরকম দেখে খুলে খুলে তারপর নিবে।
এই যে দেখা দেখে এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন ভাই, এটা কি খুললেন ভাই?
দেখছেন ভাই, এই দেখছেন,
আরে ভাই এটা তো একদম মাখন ডিজাইন তো ভাই।
হ্যাঁ এটি স্কেচ ডিজাইন, দেখছেন ভাই?
আচ্ছা আচ্ছা খামসি ডিজাইন, এইটাও একশো বিশ টাকা ভাই।
খামছি, অনলি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা ভাই।
এগুলো নিয়ে দুই থেকে আড়াইশো টাকা বিক্রি করতে পারবে না?
কি কন ভাই, আপনি আড়াইশো টাকা, আপনি তিনশো টাকা বিক্রি করতেন, চক্ষু বুঝা কানার ভাই অন্ধ হাত দেওয়া গো ভাই, এটা তিনশো টাকা দিব
চোখ খুব বুঝছে ভাই। আচ্ছা ভাই, না বিক্রি করে ভাই টাকা চেঞ্জ তো ভাই।
না বিক্রি করতে পারে ভাই। আমি একটা কথা কই ভাই, ব্যবসা হলো পবিত্র জিনিস, বুঝছেন?
আচ্ছা
কোনো ব্যবসায় বলতে পারবো না যে আমি টাকা ফেরত দিম, তাহলে এটা আমার হারাম ব্যবসা হয়ে যাবো।
অবশ্যই।
আপনি আসবেন, মাল যেটা চলবো না আপনি চেঞ্জ করে অন্য মাল নিয়ে যাবেন, টাকা কেউ ফেরত দেন, এটা হলো একদম মিছা কথা ভাই।
আচ্ছা মানে ভিউয়ার্স আপনারা মাল নেবেন, যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে নিতে পারেন।
হ্যাঁ এক্সচেঞ্জ করে আবার শার্ট চলে না প্যান্ট লয়ে যাবেন, প্যান্ট চলে না শার্ট লয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এক্সচেঞ্জ তো বারো মাস কালি করতে পারবে ভাই।
হ্যাঁ বারো মাস, বারো মাস।
আচ্ছা এই যে দেখেন, আরে ভাই তাওয়ালাসের মধ্যে
এই যে একটা দেখছেন কত সুন্দর প্যান্ট, হ্যাঁ অনলি একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা,
হ্যাঁ অনলি একশো বিশ টাকা। আপনি দশ হাজার না পনেরো হাজার না বিশ হাজার না, অনলি দশ হাজার টাকা লয় বিসমিল্লাহ গার্মেন্টস আসবেন, ব্যবসা কিভাবে করতে হয় তার প্রসেসিং আমি হৃদয় শিখাই দিব।
প্রসেসিং শিখাই দেবেন।
হ্যাঁ এই দেখেন ভাই, দেখছেন?
আচ্ছা এই যে দেখেন ভাই, এটা তো সিরা ফাটা মনে হচ্ছে ভাই।
হ্যাঁ ছিঁড়া ফাড়া স্কেচ করা ডিজাইন, দেখছেন কত সুন্দর প্যান্ট।
আচ্ছা আচ্ছা ব্যাক সাইড দেখেন ভিউয়ার্স, মাত্র একশো বিশ টাকা ভাই।
এই দেখেন ব্যাক সাইড দেখেন, দেখছেন? অনলি একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, দেখছেন?
আচ্ছা একশো বিশ টাকা কিন্তু ভিউয়ার্স মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু প্যান্টগুলো পাচ্ছেন।
এই দেখেন, এই যে একটা প্যান্ট, ঠিক আছে?
আচ্ছা এইটা,
আসবেন দেখবেন, আমি তো শিলি ফিনিশিং দেখবেন, এই দেখেন ভাই, দেখছেন পুরা পাকা শিলি।
আচ্ছা শিলি ফিনিশিং দেখবেন, একদম পাক্কা শিলি। হ্যাঁ ভাই।
হ্যাঁ এই দেখেন অনলি একশো বিশ টাকা।
আচ্ছা অনলি একশো বিশ টাকা।
হ্যাঁ ভাই অনলি একশো বিশ টাকা, এই যে সব অনলি, হ্যাঁ যেইটাতে নিবো ভাই মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা যেখান থেকে নিক না ভাই। আচ্ছা মাত্র একশো বিশ টাকা দিচ্ছে, একশো বিশ টাকা ভাই। ভাই তল থেকে নিলে কি সেম প্রাইস?
হ্যাঁ হ্যাঁ সব আপনি যেই জায়গাতে নেন, উল্টায় পাল্টায় যেই জায়গাতে নেন, অনলি একশো বিশ টাকা।
আচ্ছা অনলি একশো বিশ টাকা।
হ্যাঁ আর ভাই বলছি না যে আজকে গরম, হ্যাঁ গরম অফার দিবেন।
শীতে গরম অফার দিবেন?
এই দেখেন হুডি, হুডি, হ্যাঁ এই দেখেন হুডি।
এই যে আরে ভাই কি এই শীতের মধ্যে কিনে আসছেন হুডি? আচ্ছা হুডি কত করে ভাই? সব জায়গায় দেখলাম আড়াইশো তিনশো চারশো টাকা পর্যন্ত দিচ্ছে,
হ্যাঁ আমারটা হইলো অনলি একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা হুডি ভাই।
হ্যাঁ অনলি একশো চল্লিশ টাকা।
আচ্ছা শীতের এ ভাই এগুলোতে একদম ইনটেক মাল তো ভাই, একদম ইনটেক ভাই।
হ্যাঁ ইনটেক ভাই, ইনটেক, একদম ইনটেক মাল।
আচ্ছা মাত্র একশো পঞ্চাশ চল্লিশ টাকা,
হ্যাঁ হ্যাঁ এই যে একটা আছে ভাই দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা
হ্যাঁ ভাই বিভিন্ন রেটের মাল আছে, চল্লিশ টাকা তো শুরু করে দুইশো পঞ্চাশ, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো সব রেটের মাল আছে। এটি আপনার আজকে অর্ধেক রেট দিয়ে দিতেছি ভাই।
সব।
এই দেখেন টুপি, দেখছেন?
আচ্ছা একদম এই দেখেন টুপি আছে কিন্তু ভিউয়ার্স।
দেখছেন বৃত্তা ডবলই,
আচ্ছা মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ থেকে শুরু।
আচ্ছা একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ এই যে ভাই সুইপ শার্ট আছে, এই দেখেন ভাই কত সুন্দর সুইপ শার্ট, দেখছেন?
এই যে সুইফট শার্টের কালেকশন, ওয়াও খুবই চমৎকার তো ভাই।
মার্বেল, দেখছেন?
ভাই এই এই পিনগুলো থাকবে তো ভাই স্থায়ীভাবে?
হ্যাঁ এটি রং কস hundred percent guarantee.
Hundred percent guarantee.
হ্যাঁ ফুল স্টেজ ভাই, মোটা চিকন সবাই লাগবো, ঠিক আছে?
আচ্ছা সবাই লাগবে,
এটা অনলি একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা ভাই।
হ্যাঁ মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা রুচি ব্র্যান্ড ভাই।
এই যে একটা আছে ভাই গুচি, গুচি ব্যান্ড, হ্যাঁ মাত্র একশো চল্লিশ টাকা, সেম প্রাইস।
আচ্ছা এটা সেম প্রাইস ভাই, মাত্র একশো চল্লিশ টাকা ভাই।
এই দেন দেখছেন ভাই ড্রেস কাপড়, হ্যাঁ একদম ওম করা, দেখছেন একশো চল্লিশ টাকা।
এই যে দেখেন একদম তলে কিন্তু ভিউয়ার্স বিরাজ করা কিন্তু। আচ্ছা একশো চল্লিশ টাকা মাত্র।
এই যে একটা আছে ভাই, এটা কালার সবটির কালার হবে তিনটা চারটা করে।
আর প্রতিটা মালে কালার হবে।
হ্যাঁ এই দেখেন অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দেখছেন সব মালই আছে, সব মালই।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, সব মালে কিন্তু বিরাজ করা আছে কিন্তু ভিউয়ার্স দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকা কিন্তু।
হ্যাঁ ব্রাশ করা আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স ইনটেক ইনটেক কালেকশনগুলো পাচ্ছেন।
হ্যাঁ এই দেখেন, এই যে একটা আছে অনলি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটি সুইপ শার্ট করলাম না ভাই, আজকে চরম শীতে গরম অফার দিয়া দিন।
আচ্ছা শীতে গরম অফার দিচ্ছেন, হ্যাঁ ভাই।
হ্যাঁ এই যে ফুল হাতা গেঞ্জি আছে বড় ভাই, ঠিক আছে, মাত্র পঁচানব্বই টাকা, পুরো ফুল এমব্রয়ডারি করা।
আরে ভাই এর ফুল হাতে গেঞ্জি। আচ্ছা ফুল এমব্রয়ডারি মাত্র কত ভাই?
হ্যাঁ মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই।
মাত্র পঁচানব্বই ভাই।
এই যে একটা আছে ভাই আইস টাকা কাপড়ের মধ্যে, দেখছেন এমব্রয়ডারি করা আইস টাকা কাপড়ের ফুল স্টেজ ভাই, দেখছেন ফুল স্টেজ।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার ফুল স্টিচ। হ্যাঁ ভাই। আচ্ছা মোটা পাতলা চিকন সবাই পড়তে পারবে,
হ্যাঁ এটা আপনি অনলি একশো বিশ টাকা, আপনি গরমও পড়তে পারেন শীতও পড়তে পারবেন। হ্যাঁ অনলি একশো বিশ টাকা।
শীতেও পড়তে পারবে। অনলি একশো বিশ টাকা।
এই যে ভাই বাংলাদেশে বইরা লন্ডনে ফিল পাইবেন, ঠিক আছে, বসে লন্ডনে ফিল পাইবেন, ঠিক আছে।
আচ্ছা কি ভাই বাংলাদেশের লন্ডনে ফিল পাবে? আচ্ছা দিচ্ছি
এই যে অনলি একশো বিশ টাকা। হ্যাঁ অনলি একশো বিশ টাকা, কালার হইব, সাইজ হবে।
একশো বিশ টাকা।
দেন এই যে এই যে এই যে এরকম বান্ডিল হবে, সাইজ হবে ভাই, সব রেশু করা মাল।
আচ্ছা প্রতিটা মালে এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা এর একদম রেশিও করা মাল।
হ্যাঁ আচ্ছা নতুন দোকান উপলক্ষে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট,
আচ্ছা নতুন দোকান উদ্বোধন উপলক্ষে কিন্তু ভিউয়ার্স ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন।
যে আগে আসবেন সে আগে পাইবেন, যে পরে আসবেন সে পস্তাইবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন বুঝতে হবে, এই যে কোয়ালিটিগুলো দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার কিন্তু।
এই দেখেন এই যে একটা আইস টাকা বড় মই, দেখছেন ভাই, দেখছেন
মাত্র কত ভাই?
একশো বিশ টাকা। আমরা এটি বেচি আড়াইশো দুইশো টাকা, কিন্তু আপনার নতুন দোকান উপলক্ষে অনলি একশো বিশ টাকা।
দুইশো টাকা, একশো বিশ টাকা মাত্র।
এই যে ভাই হাপাতা গেঞ্জি আছে, এটা হলো আপনার পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
এই যে দেখেন হাফ পাতা গেঞ্জি ভিউয়ার্স, মাত্র পঁচানব্বই টাকা। আচ্ছা ভিউয়ার্স এইগুলো নিয়ে কিন্তু কমপক্ষে আড়াইশো তিনশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন।
এই যে একটা আছে বড় ভাই, দেখেন ফুল অ্যাম্বোস, ফুল অ্যাম্বোস আবার আপনার প্রিন্ট করা, ফুল স্টেজ, চায়না করে বেচতে পারবেন।
আরে ভাই ফুল অ্যাম্বোস কাপড়ের মধ্যে। আচ্ছা পিন করা আছে। আচ্ছা চাইনা বলে বিক্রি করতে পারবে, মাত্র পঁচানব্বই টাকা ভাই।
হ্যাঁ অনলি পঁচানব্বই টাকা, দেখছেন এটি সব ইনটেক মাল।
আচ্ছা একদম ইনটেক শোরুম কোয়ালিটি মাল কিন্তু ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ এই যে আছে আপনার পোলো টি শার্ট, দেখছেন ফুল স্টেজ ভাই, সব স্টেজ হইব অনলি একশো বিশ টাকা।
আচ্ছা এই দেখেন পোলো টি শার্টও আছে একশো বিশ টাকা।
দেখছেন ভাই কলারও সুন্দর করে কাজ আছে, দেখছেন দেখছেন অনলি একশো বিশ টাকা।
আচ্ছা এই দেখেন কলারে কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা আছে, একশো বিশ টাকা মাত্র।
এই যে ভাই শোরুম কোয়ালিটি আপনার আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিন।
আচ্ছা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন এই শার্টের শার্টের উপর।
হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ হ্যাঁ এই দেন শার্টের উপরে, হ্যাঁ
হ্যাঁ ভাই এই যে ডিসপ্লেগুলো দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু শার্টের কালেকশন ভিউয়ার্স,
এটি এটা সব আপনি অনলি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, তিনশো টাকার মাল অনলি দেড়শো টাকা।
অনলি মাত্র দেড়শো টাকা ভাই, শুধুমাত্র শীত উপলক্ষে।
হ্যাঁ শীত উপলক্ষে ভাই, হ্যাঁ শীত উপলক্ষে। এই দেখেন একটা মাল দেখছেন, অরিজিনাল কটন, চেক চেক লাভার যারা আছেন তাদের জন্য অনলি একশো পঞ্চাশ টাকা।
এই যে একটা কালেকশন। আচ্ছা অবশ্যই একশো পঞ্চাশ টাকা।
এটি সাইজ হবে ভাই, যে এটি সব রেশু করা মাল হবে, এটি সাইজ ভাই এক এক সাইজ হইব ভাই, দেখছেন সাইজ হইব।
আচ্ছা এই যে দেখেন,
এই দেখেন অনলি একশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটি কালেকশন ভিউয়ার্স দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকা,
এই যে মানুষ এই মাল দেখায় দেখায় বলে যে ভাই অনলি শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি একশো অনলি পঞ্চাশ টাকা, আমরা ওই ওইসব বিক্রি করি না, অনলি একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
অনলি একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
গুদামের দাম হইতে হবে পঞ্চাশ টাকা, আপনি বুঝেন না ভাই পঞ্চাশ টাকাতে কি মাল দিমু, দেখছেন অনলি, হ্যাঁ না একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা, মানুষ একশো পঞ্চাশ উদা পঞ্চাশ টাকা দিয়ে মাল বেচে, ঠিক আছে, কিন্তু মাল দেখতে হবো ভাই।
অবশ্যই অবশ্যই অনলি মাত্র পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা অবশ্যই অবশ্যই মালের কোয়ালিটি দেখবেন ভিউয়ার্স, এইগুলো নিয়ে কিন্তু কমপক্ষে শোরুমে আপনারা বিক্রি করতে পারবেন, আর কমপক্ষে আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে।
হ্যাঁ হুম হুম আড়াইশো তিনশো টাকা বিক্রি হতে, এই যে আমাদের তেনা গুলিস্তান মার্কেটে বেচে ডাইকা জোড়া ছয়শো পিস তিনশো, ঠিক আছে।
আচ্ছা জোড়া ছয়শো। আচ্ছা আচ্ছা এই যে দেখেন,
এই দেখেন দেখছেন three D print, three D print, এই দেন পুরা থ্রি ডি প্রিন্ট, আঙ্গুল ডবল, সব ডবল সিলি, নিজস্ব গার্মেন্টসের মাল, ঠিক আছে, সব নিজস্ব গার্মেন্টসের মাল।
এই যে দেখেন ভিউয়ার্স চেকের মধ্যে একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে। হ্যাঁ ভাই, আচ্ছা এই যে দেখেন একদম নিজস্ব গার্মেন্টসের মাল। আচ্ছা ডবল সিঁড়ির মধ্যে।
দেখছেন ভাই, সব ডবল সিলি। হ্যাঁ দেখছেন কত সুন্দর থ্রি ডি প্রিন্ট, অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা একশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই পিনগুলো ওঠার তো কোনো সিস্টেম না ভাই, একদম স্থায়ী।
না এটি এটি থ্রি ডি প্রিন্ট, এই দেখেন। হ্যাঁ দেখছেন কত সুন্দর প্রিন্ট।
এই যে দেখেন অনেক চমৎকার তো প্রিন্টের মধ্যে ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ
আচ্ছা মাত্র একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা। ভাই ভিডিওর মাধ্যমে এত মাল দেখানো সম্ভব না।
অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনে নাম্বার কল করেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
আমরা আবার দেখছেন কত সুন্দর মাল, যারা চেক লাভার দেখছেন।
এই যে দেখেন চেকের মধ্যে। আচ্ছা আচ্ছা চেক লাভারের মধ্যে কিন্তু ভিউয়ার্স খুবই চমৎকার, একদম অরিজিনাল কিন্তু গার্মেন্টসের মাল।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখছেন মাত্র একশো পঞ্চাশ টাকায় দেখেন ভাই।
আচ্ছা এইগুলো প্রাইস দিচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন,
যারা ভাই দেখছেন কত সুন্দর মাল,
হুম যা অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স এই মালটা। এটাও থাকছে সেম প্রাইস নাকি ভাই?
দেখছেন সেম প্রাইস। দেখছেন এটা কিন্তু আপনার ই করা, প্রিন্ট করা ভিত্তি, এটা বোঝা যাবে না, ঠিক আছে ভাই।
মাত্র আচ্ছা অবশ্যই, মানে প্রিন্টটা বোঝা যাবে না ভাই।
দেখছেন কত সুন্দর। হ্যাঁ এটা আপনার শোরুমে বেচতে পারবেন।
হ্যাঁ ভাই, আচ্ছা এটাও সেম প্রাইস ভাই, একশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা।
মানে এরকম বান্ডিল বান্ডিল আছে। হ্যাঁ ভাই, আচ্ছা বান্ডিল বান্ডিল রেশি করা মাল।
বান্ডিল বান্ডিল এই দেন, এরকম বান্ডিল বাই বান্ডিল রেশু করা মাল থাকবো, বান্ডিল বাই বান্ডিল রেশু করা থাকবো, যে যেটা নেবেন এরকম বান্ডিল বাই বান্ডিল, এই যে বান্ডিল বাই বান্ডিল সব রেশু করা থাকবো, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ ভাই, এই দেখেন রেশি। আচ্ছা এরকম বান্ডিল বান্ডিল আছে মাত্র একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স অনেক অনেক কিন্তু কালেকশন ভাইদের সব থেকে আপনারা নিতে পারবেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, একদম কিন্তু ভিউয়ার্স ইনটেক ইনটেক মাত্র ভাই পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আপনাদের এই বিজনেসটা করতে পারবে।
পাঁচ হাজার দশ হাজার তিন হাজার যে আনবো তাদের আমরা নিরাশ করুন না ভাই।
আচ্ছা সরাসরি দোকানে আসলে তো ভাই আরও ডিসকাউন্ট দেবেন ভাই।
নতুন দোকান উপলক্ষে আরও ডিসকাউন্ট আছে ভাই।
আচ্ছা সরাসরি দোকানে আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন
হ্যাঁ আর যারা না আসতে পারবো দূরের মাধ্যমে, যারা না আসতে পারবো তারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে ফোন দিব, এক হাজার বিশ টাকা পেমেন্ট করবো। আর ওই যে ভাই একটা কথা আছে, মাইসে বলে যে ভাই আমি টাকা অ্যাডভান্স করছি আমার মাল দেয় না, ঠিক আছে, আছে ভাই অসাধু ব্যবসা অনেক আছে।
অবশ্যই।
এই দেন আমার এখানে লাখ লাখ টাকার মাল ভাই, মানে লাখ লাখ টাকার মাল, লক্ষ লক্ষ টাকার মাল, আপনার এক হাজার টাকা খাই আমি বড় লোক ভাই, আপনার আপনার আমার নষ্ট করে লাভ আছে?
আচ্ছা লক্ষ লক্ষ আচ্ছা অবশ্যই না, অবশ্যই না,
কাস্টমার লোক কি দোকানদার পেঁচা ভাই, বুঝছেন ভাই?
অবশ্যই
এই দেখেন নির্দ্বিধায় আপনি এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন, লাখ টাকার মাল সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দিয়ে মধ্যে টাকা দিয়ে মাল উঠায় নিয়ে যাবেন। হ্যাঁ বাংলাদেশের চৌষট্টি জেলা, আমরা বাইরের দেশে মাল পাঠাই, দুবাই, কুয়েত, ইন্ডিয়া, যেই জায়গায় কইবেন ভাই সব জায়গায় মাল পাঠা।
মাল উঠিয়ে নিতে পারবে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা তো আচ্ছা ভাই তাহলে ভাই সর্বশেষ ভাই লোকেশনটা বলে দিন।
আপনি সদরঘাট আইসা নৌকা পার হয়ে তেলঘাট আইসা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ওই নাম্বারে ফোন দিন, আমি যে রিসিভ করে নিয়ে আসবো ভাই।
আচ্ছা হৃদয় ভাই ভালো থাকেন, আল্লাহ।